আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদেরকে Habiba Construction ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের মাঝে আমি প্রায় কিছু কিছু আমাদের হাতে করা কাজের ভিডিওগুলো উপস্থাপন করে থাকি। যে কাজগুলো আমরা সারা বাংলাদেশে করে দিয়ে থাকি সে কাজগুলো আপনাদের মাঝে উপস্থাপন করা হয়। এখানে আমি আপনাদের মাঝে একটু লতার ডিজাইন দেখানোর চেষ্টা করছি। লতার কাজটি কিন্তু নিচ সাইডে, বেলকনির নিচের সাইডে কিন্তু কিছু লতা কাজ করা হয়েছে। আমরা বিভিন্ন স্থানে লতা কাজ করা হয়, যে যে যার উপরে লতা স্টেপ বাই তৈরি করা সম্ভব সেসব জায়গার পরে কিন্তু বাড়িওয়ালার পছন্দ অনুপাতে আমাদের লতা কাজগুলো করা হয়। যে আপনারা যারা কলম বেলকনির বিভিন্ন ধরনের ডিজাইনের কাজগুলো করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা বিভিন্ন স্থানে গিয়ে বিভিন্ন ধরনের ডিজাইনের কাজগুলো করে দিয়ে থাকি অতি অল্প খরচের মাধ্যমে। যে যেরকম ধরনের ক্যাটালগ অনুপাতে আমাদের কাছে ডিজাইন পছন্দ করে থাকেন আমরা তাদেরকে সেরকম ধরনের কাজগুলো করে দিয়ে থাকি সারা বাংলাদেশে। আজকের এই ভিডিওটিতে শুধুমাত্র কিছু লতার ডিজাইনগুলো দেখালাম। আমার পেজের ভিতরে কিংবা ভিডিওর ভিতরে ঢুকলে আপনি দেখতে পাবেন বিভিন্ন ধরনের কিন্তু আমাদের এই সব ডিজাইনের কাজগুলো করা হয়। তো আপনারা আজকে পর্যন্তই।